একটু আগে আপনাদের সামনে ছবি এখানে আপনারা দেখেছেন, তিনি আমাদের ভাই, প্রিয় ভাই জনাব এটিএম আজহারুল ইসলাম। ফ্যাসিবাদীরা বিদায় নিয়েছেন। এই ফ্যাসিবাদের নির্মম নির্যাতনের শিকার এটিএম আজহারুল ইসলাম এখনো কেন জেলের ভিতরে? জবাব সরকারকে দিতে হবে। আমরা কোনো ধানাই বানাই চাই না। নিষ্কলুষ এই জনতাকে জনগণের মুখে ফিরিয়ে দিন, জনগণের জন্য কাজ করার সুযোগ সৃষ্টি করে দিন। এই নিষ্কলুষ মানুষগুলোকে অপরাধী গায়ের জুড়ে সাজিয়েছিল যারা, আল্লাহ তাআলা আজকে বাংলাদেশের জনগণের অন্তর থেকে তাদেরকে গায়েব করে দিয়েছেন। তারা হাজারো মায়ের মুখ খালি করেছে, হাজারো বোনকে বিধবা করেছে, হাজারো সন্তানকে এতিম বানিয়েছে। জায়গায় জায়গায় আয়নাঘর তৈরি করে এই যুগের নিকৃষ্ট গোপন বন্দিশালা এরা তৈরি করেছিল। তাদের পুরা শাসন আমল জুড়ে মানুষকে সুশাসন দেয় নাই। সোনার বাংলা বানানোর স্লোগান দিয়ে এই বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিল। তারা বলছিল বাংলাদেশ এখন শান্ত। আমি বললাম, হ্যাঁ, ঠিকই বাংলাদেশ শান্ত, তবে এটি সে জীবন্ত বাংলাদেশ নয়, এটি একটা গোরস্থান। গোরস্থানের উদ্ধারের কোনো কথা তোমরা বলতে পারে না। বাংলাদেশের 18 কোটি মানুষের কণ্ঠ থেকে তাদের কণ্ঠের ভাষা হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছিল। কথা বলার অধিকার ছিল না। প্রতিবাদ করতেই প্রতিবাদী মানুষের উপর জুলুমের পাহাড় ভেঙে পড়ত। 15.5 বছরে তারা খুন করেছে, গুম করেছে, তারা ধর্ষণ এবং লুটপাটের মহারাজত্ব কায়েম করেছে। চাঁদাবাজ দিয়ে জায়গায় জায়গায় বাংলাদেশকে নাপাক করেছে। সবচেয়ে বড় আঘাত দিয়েছে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর। রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে আঘাত দেওয়ার জন্য সর্বপ্রথম তারা জামাতকেই বাছাই করে নিয়েছিল। আমাদের মাথার তাজ এক দুই জন নয়, 11 জন সম্মানিত দায়িত্বশীল নেতাকে তারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছে। পাঁচজনকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ ছয় জনকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা সকল হত্যাকাণ্ডের বিচার চাই। শুধু এই কয়েকটা হত্যাকাণ্ডের নয়, ক্ষমতায় আসার পর ঢাকার পিলখানায় 57 জন প্রতিশ্রুতিশীল, চৌকস, দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে তারা হত্যার মিশন শুরু করেছিল। আর এই মিশনের পরিসমাপ্তি না টেনেই বাংলাদেশকে পিছনে ফেলে, বাংলাদেশকে ত্যাগ করে গেল বছরের 5ই আগস্ট তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তারা কখনো কখনো পালায় না। করেছেন কি বলবে?
লাইভ হয়েছে, ফারুক লাইভ আছে।
কে পালায় দেশ থেকে? যেটা মাটি এবং মানুষকে ভালোবাসে, সে কি দেশ ছেড়ে কখনো পালায়? মাটি এবং মানুষের মধ্যে কোনো দায় নেই, দরদ নেই, ভালোবাসা নেই।
Problem, problem.
এই বসন্তের কোকিলা নেই। যখন তাদের সময় থাকে কুহু কুহু ডাকে, আর যখন অপকর্মের শাসকের মুখোমুখি হয় তখন দেশ ছেড়ে পালিয়ে যায়। আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে দফায় দফায় বিচারের নামে অবিচার করে ফাঁসি দিয়েছে। কেউ তো এই দেশ থেকে পালানোর চেষ্টা করেন নাই। তার পরিবারের সদস্যরা তার প্রতি কোনো শুভাকাঙ্ক্ষীরা বলেছিল, "Don't come back to Bangladesh, বাংলাদেশে ফিরে আসবেন না এখন।" তিনি বলেছিলেন, "কেন?" বলেছে, যেমন করে আপনার সমমর্ম অথবা নেতৃবৃন্দকে তারা জুলুম নির্যাতন করছে, আপনাকেও ছাড় দেবে না। তিনি বলেছিলেন, আমি বাংলার মানুষ সন্তান, আমার আল্লাহ আমার দেশে পয়দা করেছেন, আমি বাংলাদেশে ফিরে যাব, আমি আদালতে মোকাবেলা করব, কাঠগড়ায় দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা।
আচ্ছা।
তিনি জেনে শুনে ফাঁসির রশি তার গলায় ঝুলতে পারে, এটা জেনেও তিনি যে এত মানুষ ছিলেন, নিরপরাধ ছিলেন, তার দুঃসাহস এবং সৎ সাহস ছিল। তিনি দেশকে ভালোবাসতেন, তিনি দেশকে বদলানো, যুবকদের হাতে হাতে কাজ তুলে দেওয়ার তিনি ছিলেন এক মহাকারিগর। তাই মৃত্যু জেনেও তিনি দেশে এসেছিলেন। আপনারা পালিয়ে গেলেন কেন? আর বিভিন্ন কালের সেই সমুদ্র কলাপাতায় ঘুমাইয়ে। তো দরকার ছিল না।
সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি আপনি হয়ে গেলেন দলবাজ, এক একজন অ্যাটর্নি ফাঁসি নিয়ে থেকে অর্ডার দেন, আর ওই রাত্রে গিয়ে একসাথে গাল ফুলিয়ে ফুলিয়ে পেঁচ পেঁচে কথা বলে। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। সিলেট সীমান্ত দিয়ে বিচারপতি মালিক সাহেব পালাতে গিয়েছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছা জনগণের জালে ধরা পড়েছে।
না ভাই।
তাকে যখন জিজ্ঞেস করেছে আপনি কে গো, তিনি বলেছেন আমি শামসুদ্দিন চৌধুরী। লোকদের স্মরণ হয়ে গেছে, জিজ্ঞাসা করছে আপনি কি স্যার সেই কালো মানিক? ভাই কালো তো আমার বাংলার কালো, কিন্তু এই লোকটা চুরি ছিল কালো।
ঠিক।
আমিও কালো, ঠিক না? আমি তো নিজের থেকে আমার চেহারা ধারণ করি না। আমার কাপড় জীবনটা আমাকে কিছু প্রকার চিন্তাখানি দিয়েছে। কালো মানুষগুলো আল্লাহর সৃষ্টি, সাদা মানুষগুলো আল্লাহর সৃষ্টি, বাদামি মানুষগুলো আল্লাহর সৃষ্টি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চেহারা কালো কিছু ছিল না, কিন্তু আমরা যখন আমাদের
আর না।
আমরা আল্লাহর কাছে দোয়া করি তার সাথে আমাদের হাসিটা হয় আল্লাহর কাছে।
তুমি
তাকে যখন জিজ্ঞেস করলো আপনি কি সেই মানুষ? বলে হ্যাঁ। বলে স্যার আপনি কোথায় আছেন? ওই সম্ভবত ভারতে আছে। ওই কেন বলছে আপনি বাংলাদেশে আপনাকে ওই জানিয়ে পালাচ্ছিলাম। ওরা বলে লাগোস না, আপনি ভারতে যেতে পারেন না, এখন বাংলাদেশের জালের বন্দী হয়ে গেছে। এখন আপনি কোথায় আছেন জানেন? ওই তা জানি না। ওই যে দেখেন আপনি কলা পাতার উপর শুয়ে আছে। বলে হ্যাঁ, তাহলে আমার ব্যাগ গুলো কোথায়? ওই কিসের ব্যাগ? বলে টাকার ব্যাগ। কত টাকা ছিল? 76 লক্ষ টাকা। কেন আপনি এখানে ছিলেন? ওই পালাতে গিয়ে আমার তো ওখানে খাওয়া দাওয়া খাওয়া একদিন জন্য নিচ্ছিলাম। কে নিয়ে আসলো আপনাকে এখানে? বলে যে ভারতের কিছু লোক। ওই যে তারা আপনাকে এখানে ফেলে মালিক নিয়ে চলে গেছে। প্রিয় ভাইরা, কেন এই অবস্থা কেন হয়েছিল? কারণ তারা জানে নিরীহ মানুষগুলোকে ঠান্ডা মাথায় তারা খুন করেছে। আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই। শেষ পর্যন্ত জুলাই আন্দোলনে যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা সেই হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার দেখতে চাই। কোথায় ওই বিচার আর প্রয়োজনীয় সংস্কারের আগে ইলেকশন বাংলাদেশের জনগণ দেখতে চায়নি।
আগে এই দুটো হবে, তারপরে ইলেকশন হবে। আমরা ইলেকশন চাই, তার আগে এই দুটো চাই না। এই দুটো দিতেই হবে। এই দুটো ছাড়া বাংলাদেশের জনগণ ইলেকশন মেনে নেবেন না।
এই কথাটা হেডলাইন দিয়ে।
বিচার ছাড়া যদি ইলেকশন হয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তারা এর চাইতে বড় হওয়ার আশঙ্কা আছে। সরকার ছাড়া যদি নির্বাচন হয়, তাহলে 6 নয়ের ওই নির্বাচন জনগণ দেখতে চায় না। আর দামি ইলেকশন, নিশিরাতের ইলেকশন আর খুব বিড়াল মার্কা ইলেকশন জনগণ দেখতে চায় না। বেশি শক্তির ইলেকশন দেখতে চায় না। কালো টাকার প্রভাবযুক্ত ইলেকশন দেখতে চায় না। বেশি শক্তি এবং কালো টাকার প্রভাব মুক্ত ইলেকশন দেখতে চায়। এই জন্য আমরা পরিষ্কার বলেছি, ইলেকশনের কোনো নিরপেক্ষতা না। জনগণের প্রত্যেকটা ভোটের মূল্যায়নের জন্য আনুপাতিক হারে নির্বাচনে যেতে হবে। সেই নির্বাচনে জনগণের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে। যোগ্য লোকেরা সংসদে যাবে, পেশিওয়ালা এবং কালো শক্তির মালিকেরা আস্তে করে আউট হয়ে যাবে।
ঠিক।
একটা মেধাভিত্তিক যোগ্যতা সম্পন্ন একটা পার্লামেন্ট হবে। সেই পার্লামেন্ট বাংলাদেশকে ইনশাল্লাহ আগামীতে মুক্তির পথ দেখাবে। আমরা ওই পার্লামেন্টটা চাই। আমি জামাত ইসলামের পক্ষ থেকে সকল ধর্ম বর্ণের মানুষকে আশ্বাস দিচ্ছি, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমাদের বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যেতে চাই। প্রিয় বাংলাদেশের কোনো মেজরিটি মাইনরিটি শব্দ শুনতে চাই না। এদেশে যারাই জন্মগ্রহণ করবে, যারাই এদেশের নাগরিক, তারা হবে এদেশের মর্যাদাবান নাগরিক। সকলেই সমান অধিকার ভোগ করবে। কারো ধর্মীয় অধিকারের উপর কারো হস্তক্ষেপ করার কোনো সুযোগ আমরা দেব না। জাতিকে এইভাবে মেজরিটি মাইনরিটিতে বিভক্ত করে দুর্বল করা হয়েছে এবং বিশেষ করে অন্যান্য ধর্মের ভাইদেরকে নির্যাতিত করা হয়েছে। আমরা এই দৃশ্য আর দেখতে চাই না। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, 5 আগস্টের আগ মুহূর্তে তো আমাদেরকে কথাই বলতে দেওয়া হয় না। সেই দিন থেকে আমরা তাদের পাশে আছি, আশ্বস্ত করেছি। আমরা সবাই একসাথে বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ। প্রিয় দেশকে আমরা গড়ব, শান্তিতে আমরা থাকবো, সম্মান দিয়ে আমরা মর্যাদার সাথে এখানে বসবাস করবো।
এরকম না।
আমরা মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই দেশে মা, বোন, মেয়ে সমাজে তাদের যে মর্যাদা প্রতিষ্ঠিত মর্যাদা তৈরি কোরআনের ভিত্তিতে আগামীর যে বাংলাদেশ হবে, সেখানে মায়েরা, বোনেরা, মেয়েরা তাদের পূর্ণ মর্যাদা পাবে। আমরা তাদেরকে সম্মানের আসনে বসাবো। সমাজের অগ্রগতি উন্নয়নে এমনকি যুদ্ধের ময়দানে যারা যেতে আগ্রহী তাদের সকলের জন্য উপযুক্ত জায়গা তৈরি করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল তাই করেছেন, আমরা ওই পথ ধরেই আগামী। তারা ব্যবসা করবেন, চাকরি করবেন, শিক্ষকতা করবেন, যুদ্ধের ময়দানেও তারা অংশগ্রহণ করবেন।
সোহেল ভাই।
সমাজের এমন কোনো প্রান্ত নাই যেখানে তারা যাবেন না, তবে জোর করে কাউকে নেওয়া হবে না। যার প্রয়োজন আছে, আগ্রহ আছে, যোগ্যতা আছে, তাকে তার জায়গায় বসিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তরুণ যুবকদেরকে বলতে চাই, যুব সমাজ, যুবতীদেরকে বলতে চাই, আমরা তোমাদেরকে বেকারের সার্টিফিকেট তোমাদের হাতে তুলে দেব না। আমরা তোমাদেরকে দেশ গড়ার কারিগরের সার্টিফিকেট তোমাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। তোমাদের মধ্যে দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা আমরা তৈরি করে সর্বোচ্চ দক্ষতার সাথে তোমরা যাতে তোমাদের কাজ ব্যবহার সাথে দেখা জাতিকে, বিশ্বকে কিছু দিতে পারবে, সেই রকম করে আমরা তোমাদেরকে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অতএব আল্লাহ বাংলাদেশের জনগণের সেবার সুযোগ আমাদেরকে দিলে সর্বপ্রথম আমরা গুরুত্ব দিব শিক্ষার উপর। শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড মজবুত হলে এই জাতি শক্তিশালী হবে। মেরুদণ্ড দুর্বল থাকলে এই জাতি বর্তমানের মতো এই রকমের অবহেলিত থাকবে। আমরা এই জাতিকে অভিশাপ জাতি হিসাবে গণনা করতে চাই। এই স্বপ্নের বাংলাদেশে কোনো বৈষম্যের জায়গা দেওয়া হবে না। উনি প্রধানমন্ত্রী, তাই তার বাড়িতে সেখানে উন্নয়নের স্রোত শুরু হবে, উন্নয়নের জোয়ার শুরু হবে। আর অন্য এলাকায় অন্য নাই, যোগাযোগ নাই, অসুবিধা নাই, সেই এলাকায় কোনো উন্নয়ন হবে না, বঞ্চিত থাকবে। এই কাম আগামী ওই বাংলাদেশে চলবে।
দেন ওই না এইটুকুই।
আমরা তালিকা তৈরি করবো, যে এলাকাগুলো যত অবহেলিত উন্নয়নের ক্ষেত্রে তাদেরকে আগে আমরা টেনে নিয়ে আসবো, তাদের অধিকার আগে তাদের হাতে তুলে দেবো। এখানে দাবি জানানোর প্রয়োজন হবে না, এখানে আল্লাহকে ভয় করে বিবেক দিয়ে কাজ করা হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা মানুষকে সম্মান করার আমরা সবাইকে শিখাবো, আমরা নিজে সম্মান হব। প্রত্যেকটা মানুষকে আমরা ভালোবাসবো, এখানে দেখবো না কে কোন ধর্মের আর কে কোন দলের। আমরা শুধু দেখবো তারা মানুষ, আমরা শুধু দেখবো প্রিয় দেশের নাগরিক।
ঠিক আছে।
এরকম একটি দেশ আপনারা চান কিনা? সত্যি চান? কালকে হয়ে যাবে, এটা চাইছেন আপনারা, হয়ে যাবে? এর জন্য কি করতে হবে? লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। সেই লড়াই আপনারা করতে রাজি আছেন? মুরব্বীরা যে হাত তুললেন, পারবেন? যুবকরা হাত তুলেছেন, তারা না হয়ে পারবেন, মুরব্বীরা পারবেন? এখানে অনেক বুড়া মানুষ আছেন না? সবাই হাত তুললাম, যদি একটি বুড়া মানুষের হাত আমি একটু দেখতে চাই। আপনার শুধু যারা বুড়া তারা হাত তোলেন, যারা বুড়া। আল্লাহ সবাইকে যৌবন দান করুন, সবাই যুবক হয়ে যায়। আমরা নিজেকে যুবক থাকতে আগ্রহী। আমরা বলেছি চুল দাড়ি সব কাজের যুবক থাকতে চাই। যুবক সেই যে কাজ করতে করতে আল্লাহর মোলাকাতে চলে যাবে, যে চিন্তা করে না আমি বিশ্রাম নেব, যে চিন্তা করে না। তবে আমরা এসে বলেছিলাম আপনাদের এই দুঃখে আমরাও শরীক।
এই শেষ করতে হবে।
আমরা চাই অনতিবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক। এই পথে জাতির কারো চোখ রাঙানির যেন পরোয়া না করে। এটি আমাদের অধিকার। এ আমার স্বাধীন বাংলাদেশ, আমার দেশকে আমি সাজাবো, আমার দেশের প্রয়োজনে আমি উন্নয়ন কর্মসূচি হাতে নেব, আমার দেশের প্রয়োজনে আমি অবকাঠামো তৈরি করব। এখানে কারো নাক গলানোর কোনো সুযোগ নাই, কারণ আমরা কারো ব্যাপারে নাক গলাই না। আমরা আমাদেরকে নিয়ে, প্রিয় দেশকে নিয়ে চিন্তা করি। সম্মানিত ভাইয়েরা, এরকম আর অনেক প্রয়োজন আছে, এটাই শেষ নয়। দেখা হচ্ছে, দেখা হবে ইনশাআল্লাহ। লড়াই ময়দানে আমরা থাকবো। প্রিয় বাংলাদেশে আমরা শান্তি, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, দুঃশাসন, মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে তোলা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। সেই সমাজটা আমরা আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে গড়তে চাই, কারণ আল্লাহ আমাদের সকলের স্রষ্টা। যে যে ধর্মেরই হই না কেন, আল্লাহ আমাদের স্রষ্টা। এই লড়াইয়ে আপনাদেরকে পাশে চাই, সাথে চাই, আপনাদের বুকে আমাদের জন্য ভালোবাসা একটু জায়গা চাই। আপনারা কি সেই ভালোবাসা আমাদেরকে দেবেন? দোয়া করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, একসাথে লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন? ধন্যবাদ। অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।